তুমি জানো না, তুমি মোর জীবনেরই সাধনা। তুমি জানো না, তুমি মোর জীবনেরই সাধনা। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি। তুমি মোর জীবনেরই সাধনা। তুমি জানো না, তুমি মোর জীবনেরই সাধনা। তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা। সেদিন ফাল্গুনে দোল পূর্ণিমায় মৃদু মন্দ বাতাস বয়, ফুল বনে পুলকেরি আলপনা। ওহে মধুর মাধবী রাতে যেদিন তোমায় দেখেছি, বধুয়া তোমারই সাথে যেদিন তোমায় দেখেছি। ও সে মধুর মালতী রাতে বধুয়া তোমারই সাথে করেছিলাম যে যামিনী যাপনা। তুমি জানো না, তুমি মোর জীবনেরই সাধনা। তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা। ছুঁড়ে গেলে আমায় ফেলে, এ বুকের আগুন জেলে, একদিনও তো দেখিতে তুমি এলে না। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি। তুমি মোর জীবনেরই সাধনা প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা। তোমায় পেলে এই দুঃখের কুটিরে দেখাইতাম এ বুক চিরে। তোমায় পেলে এই বুকের কুটিরে দেখাইতাম বুক চিরে। তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা। তুমি জানো না, তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি। তোমায় প্রথম যেদিন দেখেছি, মনে আপন মেনেছি। তুমি মোর জীবনেরই সাধনা। তুমি জানো না রে প্রিয়, তুমি মোর জীবনেরই সাধনা।
বন্ধুরা, এই প্রথমবার তোমাদেরকে একটা গান করে শোনালাম। জানি গানটা ভালো হয়নি, আমি পারি না, তবু একটু চেষ্টা করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো সবাই ভালো থেকো, রাধে রাধে। আজকের মতো সবাইকে টাটা।